তার সামনেই এখানে কৌশিক গাঙ্গুলি আছেন।
দেবের অভিনয় তো অসাধারণ হয়েছে, এক নম্বর জুটি।
ব্যাস 7টার সময় সেখানে ভিড় করছে, এটা জাস্ট আনবিলিভেবল।
কিছু বলবো না, গল্পটাই আসল চমক ধূমকেতু। মানে
একদম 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 ভোর ভোর বেলায় রেডি হয়ে গেছি বেগুনি জামা কাপড় পরে। তো অলমোস্ট এখন ভোর, এখন 5:40। কোথাও ঘুরতে যাচ্ছি না বা বেড়াতে যাচ্ছি না, আজকে অ্যাকচুয়ালি স্পেশালি মুভি দেখতে যাচ্ছি এই সময়, যে লাইফে একদম ফার্স্ট টাইম এরকম ভোরবেলায় উঠে সিনেমা দেখতে যাওয়া। অ্যাকচুয়ালি আমি মুভিটা প্রিয়ামের সাথে আজকে প্রথমবারের জন্য দেখতে যাচ্ছি না।
তো আমার খুব দেখতে যাওয়ার ইচ্ছা ছিল অনির্বাণের সঙ্গে ধূমকেতুটা, কিন্তু এখন মেয়ের জন্য আমি নিজে যেতে পারছি না বলে আমি অনির্বাণকে বলেছি তুই আগে গিয়ে দেখে আয়, পরে আমি যাবো তোর সাথে, যদি সময় হয় আমি নিশ্চয়ই যাবো সে দেখতে।
চলো টাটা। তো আমার জীবনে প্রথম ফার্স্ট ডে ফার্স্ট শো কোনো মুভি আমি দেখতে যাচ্ছি। তোমার ক্ষেত্রে মানে এরকম ভোরবেলা উঠে সিনেমা কে দেখে ভাই আমি জানি না।
একদম।
তো সকাল 7টায় শো একদম সাউথ সিটি মলে, সেখানে আজকে আমরা যাচ্ছি। আমি আর প্রিয়ম বেসিক্যালি নাইট শো দেখেছি, রাত্রি 11:30 শো দেখেছি জওয়ানের সময়। তো অলরেডি 6:45টার সময় আমরা প্রায় সাউথ সিটি মলের কাছাকাছি চলে এসেছি। মানে এইটা বলতে বাধ্য হচ্ছি, আজকে আমাদের কলকাতায় প্রথম শো হচ্ছে আজকে ঠিক সকাল 7টায়, যেটা সাউথ সিটিতে। সাউথ সিটি মল এখন হচ্ছে পুরো ফাঁকা, একটা দোকানও খোলা। ন্যাচারালি এত সকালে কোনো দোকান টোকান কিচ্ছু খুলবে না। ভালো আছো?
হ্যাঁ, কি dhumketu?
dhumketu, তুমি?
ও, আমিও dhumketu.
dhumketu, চলো। হ্যাঁ, তার সামনেই এখানে কৌশিক গাঙ্গুলি আছেন। তো আজকে ধূমকেতুর প্রথম শোটা কলকাতার, এরকম ভিড় হতে শুরু করেছে আস্তে আস্তে।
কোন স্মৃতিটা আপনাকে আজকের ডেটে দাঁড়িয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে আপনার?
আজকে ধূমকেতুর শো সকাল 7টায় দেখো পুরো সোল্ড আউট একদম, মানে চারিদিকে যাওয়া যাতা অবস্থা একদম। লেক মলে 7টা 5-এর শো পুরো সোল্ড আউট। ভয়ঙ্কর ক্রেজ, ভয়ঙ্কর ক্রেজ। এটা ভেবে সত্যি ভালো লাগছে যে বাংলা সিনেমার জন্য এরকম একটা ক্রেজ পাবলিকে সকাল 7টার সময় সেখানে ভিড় করছে, এটা জাস্ট আনবিলিভেবল। এগুলো হিন্দি সিনেমার জন্য আমি দেখেছি, বাট বাংলা সিনেমার জন্য তাও কি 10 বছর পুরনো সিনেমা dhumketu, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা ক্রেজ। তো সকাল 7টায় শো, রঘু ডাকাতের ট্রেলার।
লোকেরা কি বলে?
তো এখন তো এই মুহূর্তে জাস্ট বিরতি হয়েছে। তো তুমি বলো কিরকম এক্সপিরিয়েন্স লাগছে? হ্যাঁ একদম সকাল 7টার সময় এটা কে বলবে, পুরো প্যাকড আপ একদম। ফার্স্ট হাফে গল্পটাকে যেভাবে বিল্ড আপ করছে দেবের আর রুদ্রনীলের যে বন্ডিংটা চূড়ান্ত লেভেলের একদম। এখনো সেকেন্ড হাফটা দেখা মানে প্রেডিকশন করাই যাচ্ছে না যে সেকেন্ড হাফে কি হতে চলেছে। Too good.
First half দেখেছি এখনো অবধি, দুর্দান্ত লেগেছে।
হ্যাঁ
মানে গল্প ওয়াইজ, মানে এটা শুধু Dev Subhasree না, আমার মনে হয় গল্প ওয়াইজও না মারাত্মক, এবং Dev শুভশ্রীকে ঘিরে গল্পটা।
হ্যাঁ, মানে প্রেডিকশন করা যাচ্ছে না যে সেকেন্ড হাফে কি হতে চলেছে।
না না না, এক্স্যাক্টলি, গল্পটার ভিতরে প্রচুর টুইস্ট আছে, প্রচুর চমক আছে, কিছু বলবো না, গল্পটাই আসল চমক।
একদম
dhumketu মানে দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
একদম একদম
খুব ইমোশনাল মুভি, আর দেবের অভিনয় তো অসাধারণ হয়েছে।
Dev Subhasree জুটি এত বছর পরে। Thank you. Kaushik Ganguly direction নিয়ে কি বলবেন?
ওনার তো কোনো তুলনাই হয় না, ওনার প্রত্যেকটা ওই হিট, এখানেও কিছু বলার নেই। প্রথম থেকে টান টান লেগেছে, আর সবারই চোখ ভিজে গেছে লাস্টে, আর চোখ মানে রাখা যায়নি চোখে।
একদম। 9-10 বছর আগের মুভি সত্যি কথা মনে হচ্ছে না। আর তার থেকে বড় কথা Dev রুদ্রনীলের অভিনয়টা অসাধারণ হয়েছে। কৌশিক গাঙ্গুলির ডিরেকশন অনেক দেখেছি, বাট এটা মনে হচ্ছে the best.
ধূমকেতুকে 10-এ কত দেবে?
10 100 দিতে বলে ভালো হতো, দেওয়া যাবে না বলে দেওয়া যাচ্ছে না। 10-এ 10 একদম
ধূমকেতুকে 10-এ আর Dev Subhasree জুটিকে 10-এ কত দেবে?
10। তো এখন সকাল 9:42, এই মুহূর্তে আমরা হল থেকে বেরিয়েছি, এখন সব বেরোচ্ছে আস্তে আস্তে। মল তো অ্যাটলিস্ট, মল তো অ্যাজ পুরো ফাঁকা আছে, এইটা মনে হচ্ছে।
পরেরটা
Dev আর রুদ্রনীল জাস্ট ফাটিয়ে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি Dev শুভশ্রীর থেকেও না, Dev রুদ্রনীলের যে যুগলবন্দিটা ট্রিমেন্ডাস লেগেছে। যেমন রুদ্রনীলের অ্যাক্টিং তেমন দেবের অসামান্য অভিনয়, অসাধারণ। আর সবথেকে বড় অ্যাকচুয়ালি একটা মেন ইউএসপি যেটা গল্পটা।
78।
78। তো ওয়েদারের অবস্থা একটু খারাপ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, সুদিং ওয়েদার একদম একদম।
না, ওয়েদারটাও ধূমকেতুর মতনই ওয়েদার
তোমার কেমন লেগেছে একটু বলো, তুমি তো সবাইকে বলে দিয়েছো অলরেডি।
বলেছি তো।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, যখন তোমাকে মুখে মাইক নিয়ে জিজ্ঞাসা করে তখন তোমার কীরকম ফিল হচ্ছিল? প্রথমবারের জন্য হতে বোধহয় নাকি কেউ এটা করলো?
হ্যাঁ অবশ্যই, প্রথমবারের জন্য মানে ইন্টারভিউ দেওয়ার মতন ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম যে ফিলিংসটা এসেছিল তখন সত্যি মনটা ভারাক্রান্ত হয়েছিল, সেইভাবেই বলেছি।
হ্যাঁ
প্রচন্ড ইমোশনাল।
একদম একদম। এই একেবারে চশমা টশমা পুরো ভেপার হয়ে যায়, অন্ধ অন্ধ হয়ে যাই মাঝে মাঝে আমি। এখন এই সকাল সকাল চলে এসেছি একদম মহারাজে সকালের নাস্তা করতে।
আমরা
সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে আমাদের এখানে কচুরি, আলুর তরকারি আছে, এখানে একটু চাটনি আর এই জিলিপি আছে। আমরা বাড়িতে এসে দেখি যে ও ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, এ নিয়েও ঘুমাচ্ছে। সিনেমা থেকে এসছি তো, তোমার জন্য তোমার মা যেতে পারেনি। বর্ষা এখন আমাদের জন্য গরম গরম চাটা বানিয়েছে। আর এদিকে মহারাজ থেকে আমরা একটু প্রিয়ামদের জন্য, মানে বাড়ির লোকের জন্য একটু কচুরি, এদিকে হচ্ছে গোলাপ জামুন, আর এখানে জিলিপি, এগুলো মোটামুটি আনা হয়েছে ব্রেকফাস্টের জন্য।
গোলাপ জামুন
মিস করে গেলি, কিচ্ছু করার নেই।
এই বাজি বসে বসে খাচ্ছি।
এইসব খাওয়া না dhumketu.
ও দেখবে কালকে ডাউনলোড করে হল প্রিন্টটা দেখে নিয়েছে।
হল প্রিন্টে থেকে মজা নেই বর্ষা।
তাই দেখবে দেখবি।
অ্যাকচুয়ালি মেন প্ল্যান তো ছিল একদম প্রিয়ামকে নিয়ে যাওয়ার, সেটা তো পসিবল হলো না, কারণ যতগুলো টিল ডেট দেবের সিনেমা দেখেছি বা কোনো সিনেমা দেখি না কেন, প্রিয়ামের সাথে পুরো প্ল্যানটা হয়। তারপর ওইদিকে বাবার সাথে হচ্ছে মা বাবা থাকে, ভাই থাকে, এইদিকে হচ্ছে বর্ষা, ওর মা, তারপর বা দিদাও থাকে এক সময়। তো এবারটা গল্পটা আলাদা থাকে, কারণ যেহেতু মেয়ে আছে বলে। দুপুর এখন 3টে বাজে, আর এইদিকে আমার শাশুড়ি মা সকাল 5:30টার সময় না 5টায় উঠেছে বোধ হয়, এসে তো সিনেমা দেখতে নিয়ে চলে গেছি, আর ঘুমটুম নেই, এখন দিব্যি ঘুমাচ্ছে একদম। এই তো আজকে লাঞ্চে এখানে ডিম ভাপা আছে, আর এখানে কাতলা মাছ করেছে এখানে, আর একটা চিকেন আছে আমার জন্য। এ ওকে একটু চা দে।
হ্যাঁ, ওকে বিকালবেলা চা দেবো।
তো সিনেমা দেখে এসেছি তো মোটামুটি প্রায় বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এর মধ্যেই আমার ফেসবুকে আমার যারা সাবস্ক্রাইবার মানে ফ্যামিলি মেম্বাররা যারা আছেন, অলরেডি স্ক্রিনশট তুলে পাঠাতে শুরু করেছে। অনির্বাণ দেখো, তোমাকে আজকে ফার্স্ট ডে ফার্স্ট তোমাকে দেখা গেছে, তোমার শাশুড়ি মাকে দেখাতে গেছে, এবার কিভাবে দেখা গেছে সেটা আমি দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে subhasree ganguly official Instagram page. এই ভিডিওটার কভার ফটোটাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের, উনি যেটা বলেছেন আর কি ভিডিও দেখে।
শুভশ্রীকে নতুন দেখলাম, ভালো লাগলো, অনেক ভালো লেগেছে। খুব ভালো লেগেছে ছবিটা নিয়ে বলার মতন কিছুই নেই, খুব ইমোশনাল মুভি, ওনার তো কোনো তুলনাই হয় না।
এই তো
দেবের অভিনয় তো অসাধারণ হয়েছে, এক নম্বর জুটি।
ব্যাস।
ওনার প্রত্যেকটা ওই হিট, এখানেও কিছু বলার নেই।
তাহলে বর্ষা তোমার মা তাহলে সুপারস্টার first day, এই যে দেবের পেজ থেকেও দিয়েছে।
ফার্স্ট ডে ফার্স্ট দেবের পেজ থেকেও তো দিয়েছে। কোথায় গেল?
A few hours later.
তো বিকেল গড়িয়ে এখন সন্ধে নেমে গেছে, বেশ অঝোর বৃষ্টি শুরু হয়েছিল একটা সময়, আর ঘড়ি বলছে এখন রাত ঠিক 7:45। অ্যাকচুয়ালি আজকে আমাদের অন্নপ্রাশনের কিছু কাজের জন্য বেরোনোর কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল, যেহেতু একটা লোক আসতে পারবে না বলে। ওই জন্য আজকে ঠিক করলাম আমি আর প্রিয়, তাহলে চল এক কাজ করি, আমাদের বেহালার বাড়ির ওখানে আমাদের সেই জেঠুর বাড়ি আছে, তো সেই জেঠুর বাড়িতে আজকে একটু যাবো। আমাদের জাস্ট বেহালার বাড়িটা যেখানে আছে তার পাশেই একদম। ঢঙ্গি বাবা, এ কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস বাবা?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঐশী মেজো পিসির বাড়িতে, আর সেজো দাদাই বাড়ি।
মানে আমার বাবার সেজো ভাই।
একদম তাই।
তো যাদের বাড়িতে অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা, তাদের সঙ্গে তো মানে চূড়ান্ত লেভেলের আড্ডা। যখন আমরা বেলা বাড়িতে থাকতাম, সে রাত নেই দিন নেই, সে মানে হাসা হাসি, মা আমি মুনি সেজমা দাদা, মানে গোল টেবিল বসতো পুরো একদম বাড়ির মধ্যে। সেই কালচারটা তো এখন যেহেতু ওরা ওই বাড়ি চলে গেছে, আমরা বারাসাতে চলে এসেছি, ওই জন্য ওই আড্ডাটা খুব মিস করি একদম।
এখন না মনে হয় কি বলতো, সেই আগেকার দিনগুলোই খুব ভালো ছিল, একদম তাই।
মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকার যে আনন্দটা সেইটা আলাদাই একদম। তো আমি আছি এখন আমাদের পর্ণশ্রীর রাস্তায়, একটু মুনিদের জন্য খাবার দাবার নিতে এসেছি। পর্ণশ্রীর রাস্তা মানেই একেবারে আমার রাস্তা, মানে আমার পাড়ার রাস্তা।
তো এখন এসেছিলাম মিয়মোড়ে, তো মুনিয়াদের জন্য কিছু খাবার নিতে, আর উনি ঘুমিয়েও পড়েছিল, ঠিক নাম্বার আগে উঠে পড়েছে। যেতে হবে না, কোথায় যাচ্ছি
এই যে বাবু, আমরা এসে গেছি সেজমাদের বাড়ি।
কে ডেকেছে?
কি অবস্থা কাকি দিদি,
হ্যালো ঐশী বুড়ি,
দেখি তো
ডল তো সত্যি তো ডল, একদম ডল, হাসি পাচ্ছে আমার।
ডল,
ওরে বাবারে বাবারে, এই তো ডল, উঠে আসো দেখি ডল, আমার ডল বলবো, আমার তো তোর ডলই তুই।
তুমি ডল বলো, মাও ডল বলে।
হ্যাঁ, আমার তোর মামুকে শুনেই আমার খুব ভালো লেগেছে।
এ বাবা, কোথায় তুই,
ডল বই, ডল বই, বাবা রে,
কোথায় তুই,
ও শোনা, এই বাবা
কোথায় তুই বাবা?
ওই দেখ আসছে, এবার আসছে।
আসছে আবার, তারা জমে গেলে জমে যাবে।
আবার মুখে দিচ্ছে।
ওদল রানি, ওদল বুই।
বাবা বাজনা হবে, বাজনা বাজাবে, হাসি পাচ্ছে।
হ্যাঁ নামটা ভুলে গেছি।
ফোনের ওনারের মতো।
আরে পাগল, নামটা বলো না, ফোনের ওনার আবার কি বল।
আর জানো আরো খোঁজবে পাপ্পুর মতো।
এখন বাপুর মতো।
টেন খেলবি?
বাপুটা অ্যাকচুয়ালি আমি এখানে এখন। হ্যাঁ, এখন ওরা সবাই বলে যে এখন আগে তো প্রিয়ামের মতো।
হ্যাঁ, এখন অনির্বাণের মতো অনেকটাই মুখটা লাগে, অনেকটাই লাগে। কিছু কিছু ক্ষেত্রে অনির্বাণের মতো হট করে লাগে।
জলদি জলদি বড় হয়।
দেখতে দেখতে তো 5 মাস হয়ে গেল।
বড় চাইছো, আর আমি এখন চাইছি ছোট থাকলেই ভালো হতো। আমার হচ্ছে ছোট হলেই ভালো,
খেলা যায় না, খেলা যায় না।
আরো
এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে ভালো লাগছে না।
হ্যাঁ
বলছি কেন তাড়াতাড়ি বড় হয়ে গেল?
না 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 না।
এই এখন তো তবু এইভাবে থাকছে, এরপরে যখন এই ধর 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 কোথায় পড়লো সেটা যে কি, ওই বয়সটা খুব খাটনি।
হ্যাঁ ওটাই।
তো রাত্রি ডিনারে আছে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, সঙ্গে এখানে গার্লিক চিকেন। আর এক্স্যাক্ট এখন ঠিক রাত্রি 10:40। মেয়ে এখন হালকা করে একটু ঘুমিয়েছে, নিশ্চিন্ত ঘুমিয়েছে।
অনেকক্ষণ জ্ঞান করছিল, এবার ঘুম দিয়েছে।
এবার বেচারা শুয়ে আছে।
টায়ার্ডে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ
আমাদের এখন তাই আলোচনা হচ্ছে, আমরা আমাদের বেলার বাড়িতে আমার এই ভাই বোনরা কীরকম আড্ডা ফাড্ডা মারতাম বা কি চূড়ান্ত লেভেলের মস্তি করতাম, সেটা নিয়ে এখন আমাদের ডিসকাশন চলছে। চলো চলো।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মেজো পিসি, এটা হচ্ছে মেজো পিসি, চুল ধরে টেনে দাও তো, একদম ছিঁড়ে দাও।
ধরেছে, দেখা চুড়ি বুটি ধরেছে।
শোমা চলো, দাঁড়া, একদম অন্নপ্রাশন একদম বাস। এই যে পাপা, তুমি একটা শাকচুন্নি পিসির পিছনে যাচ্ছ কোলে উঠে।
এই যে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এই তো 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 এই যে বাবা দেখো, ও এখন জেঠুর কোলে উঠেছে, জেঠু। তো আগামীকাল হচ্ছে আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস, তাই রাস্তাঘাট মোটামুটি আমাদের ভারতের পতাকা দিয়ে সেজে উঠেছে প্রায়। এবার কালকে কিছু লোকের শুরু হবে কথা, আমরা কি আদৌ স্বাধীন হয়েছি? স্বাধীন হয়েছি কি আমরা আদৌ? <laughs>